সারা দেশে চলমান রাজনৈতিক অস্থিরতা, ভাঙচুর, হামলা ও পাল্টা হামলার ঘটনার জেরে সুপ্রিম কোর্ট এলাকায় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবার ৮ ফেব্রুয়ারি সকাল থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। বিশেষ করে হাইকোর্ট প্রাঙ্গণে মুরাল ভেঙে ফেলার পরিকল্পনা রয়েছে এমন তথ্যের উপর ভিত্তি করে হাইকোর্ট এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেনাবাহিনী, পুলিশ, র‍্যাব, বিজিবি সহ সকল বাহিনীর সদস্যরা সেখানে মোতায়েন করা হয়েছে। বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি, চলছে কড়া তল্লাশি কার্যক্রম। সরজমিনে দেখা যায়, সুপ্রিম কোর্টের প্রতিটি প্রবেশপথে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এপিসি, আর্মড পার্সোনাল ক্যারিয়ার সহ ভারী অস্ত্রসজ্জিত সেনা ও পুলিশ সদস্যদের টহল দিতে দেখা গেছে। জরুরি প্রয়োজন ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। এমনকি আইনশৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্টদের পরিচয় নিশ্চিত হওয়ার পরই প্রবেশের অনুমতি দেয়া হচ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, সুপ্রিম কোর্ট এলাকায় যে কোনো অপ্রীতিকর ঘটনা প্রতিরোধ করতেই বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রতিটি প্রবেশপথে চেকপোস্ট বসানো হয়েছে। সন্দেহভাজন যে কোনো ব্যক্তিকে তল্লাশি করা হচ্ছে। গোয়েন্দা বাহিনী সার্বক্ষণিক নজরদারি করছে। নিরাপত্তা জোরদার করার প্রসঙ্গে এক গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছে, আমরা বেশ কিছু গোপন তথ্য পেয়েছি, যার ভিত্তিতে নিরাপত্তা বাড়ানো হয়েছে। সুপ্রিম কোর্ট এলাকা অত্যন্ত স্পর্শকাতর, তাই কোনো ধরনের বিশৃঙ্খলতা বা হামলার সুযোগ দেওয়া হবে না। সাধারণ জনগণ ও আইনজীবীদের মধ্যে এই নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। বিশেষ করে রাজনৈতিক পরিস্থিতি যেভাবে উত্তপ্ত হয়ে উঠেছে, তাতে সামনে আরও সহিংসতা বাড়ার আশঙ্কা তৈরি হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের নিরাপত্তা ব্যবস্থা সুস্পষ্ট ইঙ্গিত দেয় যে বড় কোনো ধরনের সংঘর্ষ ঘটার শঙ্কা রয়েছে। তবে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, তারা সর্বোচ্চ প্রস্তুত রয়েছে এবং কোনো ধরনের অরাজকতা সৃষ্টির সুযোগ দেয়া হবে না।